আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই আপনি তো বাজারে সেরা সেরা সব পিয়ানো সিঙ্ক রেখেছেন আজকে।
জি
এমনি ভাইয়া আমার ধারণা বা আমার যেই অডিয়েন্স আছে ওদের ধারণা, সিঙ্ক কিনতে গেলে কিন্তু গলা কাটা হয়ে যায়, মানে অফার পায় না বা প্রাইস বেশি রাখে।
জি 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 ভাই, আজকে পিয়ানো সিং দিব, তবে অবশ্যই আগে বলে নি, এটা বলবো না যে আজকে কম দামে দিব, তবে আজকে ভালো একটা প্রোডাক্ট দিব, তবে রিজনেবল একটা প্রাইস দিব এটা।
আজকে কি এরকম হবে নাকি? জি,
হ্যাঁ, যেটা মোটামুটি একটা বাজেটে সবাই নিতে পারবে এটা।
রিজনেবল প্রাইসে দেবেন। জি
সবার আগে যেটা বলবো, এখানে আমরা কিন্তু চারটা কোম্পানির চারটা মডেলের আমরা চারটা কিন্তু পিয়ানো সিং রেখেছি এখানে। আপনার গোল্ডেন হবে, আপনার ব্ল্যাক হবে, আপনার প্লাস সেন্সর হবে, আপনার পিয়ানো হবে, চারটা মডেল আমরা রেখেছি। সবার আগে যেটা শুরু করবো আমরা, এটা হচ্ছে ডিজনি ইটালি।
জি, ডিজনি ইটালি মানে নাম করা ব্র্যান্ড যেটা।
হ্যাঁ, নাম করা ব্র্যান্ড এটা, যেটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল 304 আছে এটা।
জি
মাল্টি ফাংশনাল সিঙ্ক বলা হয় এটা, 10 in 1। আপনি এখানে একটা পাচ্ছেন ফিল্টারের অপশন, যেটাতে আপনি সম্পূর্ণ ফিল্টার পানিটা পাচ্ছেন। এটা অন করলে এখানে ফিল্টার পানিটা আসবে এটা। দুই নাম্বার যেটা পাচ্ছেন ঝর্ণা, এটা অন করলে এখানে ঝর্ণা পানিটা আসবে এটা।
জি
তিন নাম্বার যেটা পাচ্ছেন, এটা অন করলে এটা বলা হয় মিক্সচার কল। এটা আপনি আরো এইভাবে টেনে টুনে আপনি এটা আপনার মতো আপনি এগুলো ওয়াশ করতে বা ইউজ করতে পারবেন এটা।
জি,
এটা হচ্ছে আপনার যদি এটা যদি অন করেন, এটা হচ্ছে পুশ, পানিটা ছাড়লেই আসবে, আপনার সেটা এটা অফ হয়ে যাবে। এটা অন করলে পানিটা হচ্ছে এখানে আসবে, এটা 100% অ্যাসেস বডি এটা। আর তারপর যেটা পাচ্ছেন এটাকে বলা হয় গ্লাস ওয়াশার। এটা আপনি হ্যাঁ এটা যদি অন করেন, এখান দিয়ে গ্লাস বা বাচ্চাদের ফিল্টার বা বোতল আপনি এগুলো ওয়াশ করতে পারতেছেন।
গ্লাস ওয়াশার। জি
এটা 100% কিন্তু ব্রাশ করলে হবে এটা। এটা পাচ্ছেন, এটা অন করলে পানিটা হচ্ছে আপনি এখান দিয়ে আসবে এটা। আর এটা পাচ্ছেন, এটাকে বলা হয় আপনার হ্যান্ড ওয়াশ অপশনটা, যেটা আপনার হ্যান্ড ওয়াশ আপনি এভাবে পাস করলে আপনি এখানে লিকুইডটা পাচ্ছেন এটা। এটাকে বলা হয় ওভারফ্লো। ওভারফ্লো যে কাজটা, অনেক সময় দেখা গেছে আমরা ফ্রিজে মাছ মাংস রাখি, যেটা কিন্তু পানিতে রাখতে হয় বা যেটা গালাতে হয়, আপনি চাইলে ওই ক্ষেত্রে পানিটাকে ব্লক করে আপনি এখানে কাজ করতে পারতেছেন এটা।
জি
আবার অনেক সময় যেটা হয়, আমরা সিঙ্কের কল ছেড়ে বাইরে চলে যাই ভুলে, পানিটা যেন ওভার হয়ে যায় বাইরে না পড়ে, এই জন্য ওভারফ্লো যে কাজটা সে কাজটা করবে এটা।
জি,
আর এটা উপরে পড়বে না এটা।
মানে পানিটা আপনার উপচিয়ে পড়বে না। জি
আর এটাকে বলা হয় গিজার লাইন। আপনি এখানে যদি গিজার লাইন দেন তাহলে আপনার এখান দিয়ে গরম পানি পাচ্ছেন, ঠান্ডা পানি দুইটা পাচ্ছেন এটা। তারপরে আপনার একটা বোর্ড থাকবে, এটা 100% কিন্তু অরিজিনাল অ্যাসেস এটা, যেটা কিন্তু প্রায় অনেক মোটা, অনেক হেভি একটা বোর্ড এটা।
জি,
তারপর দিয়ে দেবো একটা বাস্কেট, এটাকে বলা হয় ভেজিটেবল বাস্কেট, যেটা আপনার শাকসবজি এখানে ওয়াশ করবেন এটা। আপনি এখানে কাটাকাটি করছেন, আপনি এখানে ওয়াশ করে ফেললেন, কাজ শেষ, সহজে কাজ হয়ে গেল এটা। এটাকে বলা হয় ফ্রিজেবল বাস্কেট, যেটাকে আপনি হচ্ছে ফ্রিজে খাবার করে থাকেন, আপনি এখানে ফল বা আপনি এখানে মাছ মাংস আপনি এখানে রেখে দিলেন, পানিটা গলে গেল, বাইরে পড়ে গেল এটা। এবং এটা ভিতরের যে ইয়াটা হবে, যেটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল হানি পেড হবে এটা।
হানি প্যাটার্ন যেটা।
আর হানি পেড যে সুবিধাটা হবে, অনেক বলে ভাই হানি পেড মানে এদের কি সুবিধা, হানি পেডের যে সুবিধাটা হবে, তেল গাছটা বা চর্বিগুলো জমবে না, খুব ইজিলি এগুলো বাইরে পাস হয়ে যাবে এটা।
জি
এর সম্পূর্ণ স্কেচ, কোনো দাগ করবে না এগুলো। আপনি চাইলে এই পুরো সিঙ্কটা একসঙ্গে খুলে আপনি দেখা গেছে কোরবানির সময় বা কোনো অনুষ্ঠানে বা কোনো জন্মদিনে একসঙ্গে আপনি মাছ মাংস আপনি এগুলো ওয়াশ করে বানাচ্ছেন, যেটা 100% কিন্তু ফুড গ্রেড এটা।
জি, মানে সম্পূর্ণ পার্ট খুলে ইউজ করা যাবে কিন্তু ফুল একসাথে।
এখন হ্যাঁ ইউজ করতে হবে এটা। আর এটা হ্যাঁ হ্যাঁ, এটার সঙ্গে আমরা ফিটিংস এর জন্য যাবতীয় যে পার্টস গুলো থাকবে, পাইপ থেকে শুরু করে আপনার নেট, তারপরে আপনার ছাঁকনি, যাবতীয় অল পার্টসই আমরা আপনাকে দিয়ে দেবো, কোনো কিছু কিনতে হবে না এটা।
জি জি,
তবে আজকে আমরা এটা যে প্রাইস দেবো, এটা আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল হচ্ছে 29,500, ধামাকা অফার থাকবে হচ্ছে অনলি 26,500 টাকা।
26,500 টাকা।
আজকে মানে যেটা বললাম ভাইয়া, যাদের বাজেট আছে বা ইচ্ছা আছে ভাই একটা পিয়ানো সিং কিনবো কিন্তু ভালো কোম্পানির একটু অ্যাফোর্ডেবল প্রাইসে, তারা আজকে ভিডিওটা দেখবেন।
জি
মানে আজকে এমন প্রাইস দেবো যেটা আপনার মানে নিতে পারবেন যেটা।
জি,
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টেকা স্পেন, যেটা হচ্ছে অরিজিনাল এসএস, এটাকে বলা হয় sensor plus touch।
Sensor plus touch.
হ্যাঁ, আপনি যদি এইভাবে ইশারা করেন তাহলে কল অন হবে অফ হবে। আপনি চাইলে আপনি এভাবে প্লাস মাইনাস করে পানির স্পিড কমাতে পারবেন। এখানে লক সিস্টেম দেওয়া আছে, লক করলে পানিটা অফ হয়ে যাবে এটা। এখানে আপনার লিকুইড বক্স দেওয়া আছে, এখানে আপনার গ্লাস ক্লিনার দেওয়া আছে, এভাবে প্রেস করলে পানিটা বের হবে, গ্লাসটা ওয়াশ হয়ে যাবে এটা। এখানে আপনি পাচ্ছেন দুইটা বাস্কেট পাচ্ছেন, যেটা অরিজিনাল এসএস এটা। এখানে একটা পাচ্ছেন ঝর্ণার অপশন, আপনার এই ঝর্ণাটা যদি অন করেন পানিটা হচ্ছে এখান দিয়ে আপনার সুন্দর করে বের হবে এটা।
জি,
এটা হচ্ছে আপনি এটাকে এভাবে টেনে আপনি এগুলো ওয়াশ করতে পারবেন, ছেড়ে দিলে অটোমেটিক এটা বাইরে চলে যাবে এটা। এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা প্রাইস হচ্ছে 29, ধামাকা অফার দিব, অনলি পড়বে এটা 28,500 টাকা এটা। হ্যাঁ, সেন্সর প্লাস টাচ।
28,500।
তার হ্যাঁ
জি, এমনি টাচ যেটা বললেন, এখানে পানি পড়লে কোনো সমস্যা হবে না তো? মানে পানি তো পড়বেই স্বাভাবিক।
হ্যাঁ, এটা বানাইছি তো এই জন্য 100% ওয়াটার প্রুফ, এটা 100% ওয়াটার প্রুফ এটা।
জি, 100% ওয়াটারপ্রুফ। জি
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ভাই এমন একটা সিং যেটা হচ্ছে বাংলাদেশে প্রথম নিয়ে আসছি আমরা, কটরোনা থাইল্যান্ডের ভাই। এখানে লেখা আছে থাইল্যান্ড, যেটা হচ্ছে আপনার সার্স 304 আছে, এটা অরিজিনাল এসএস। কি জন্য এই সিংটা আপনারা কিনবেন বা এটা বিশেষত্বটা কি? এখানে দেখেন ভাই, এটা কিন্তু গ্লাস ক্লিনার দেওয়া আছে, এটা কিন্তু ভাই সম্পূর্ণ কিন্তু অ্যাডজাস্ট ভাই, এটা হাত দেন ভাই, সম্পূর্ণ এটা কিন্তু original SS, Original SS.
জি, original SS. জি
এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল এসএস। অন্য অন্য সিঙ্গি যা হয়, যেমন এটা কিন্তু প্লাস্টিক, এটা কিন্তু লড়ে ভাই, এটা কিন্তু প্লাস্টিক, কিন্তু এটা হচ্ছে আপনার অরিজিনাল এসএস।
জি,
আপনি এখানে সেম আপনার হচ্ছে একটা বাস্কেট পাচ্ছেন, তারপরে একটা নাইফ অপশন, আরেকটা পাচ্ছেন বাস্কেট, তারপর আপনি এখানে হচ্ছে ফিল্ড অপশন দেওয়া আছে অরিজিনাল এসএস, আপনার মিক্সচার গরম ঠান্ডা গরম দুইটা, তারপরে আপনার হচ্ছে আপনার ওভারফ্লো, আপনার লিকুইড বক্স, তারপর হচ্ছে আপনার গ্লাস ক্লিনার, ফিটিংসের অল পার্টস দেওয়া আছে। এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল হানি প্যাড, যেটা সম্পূর্ণ কিন্তু লো নয়েজ, কোনো সাউন্ড হবে না এগুলো, সাউন্ড প্রুফ এগুলো, পানি পড়ে পানি ছেড়ে আসবে না এটা।
সাউন্ড প্রুফ এটা। জি জি,
তবে এটা আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল হচ্ছে 32,500, তবে আজকে 32,500 না, যেহেতু এটা একটু মানে আরো ভালো কোয়ালিটি বা হাই কোয়ালিটির প্রোডাক্ট, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 32,500, ধামাকা অফার দিব, অনলি পড়বে হচ্ছে এটা আপনার 26,500 টাকা। হ্যাঁ, 500 টাকা।
26,500। জি, আর ভাই একটু যদি আপনার মেজারমেন্ট একটু বলে দিতেন সবচেয়ে সুবিধা হতো।
আচ্ছা হ্যাঁ, মেজারমেন্টটা বলে দিব, আমরা একদম মেপে দেখাই দিব, কারণ অনেক সময় অনেকে ভিডিওতে বুঝে না।
জি
যেমন এটা হচ্ছে আপনি এইভাবে যে মাপটা হবে এটা হচ্ছে 30, হ্যাঁ, আর এভাবে যে মাপটা হবে এটা হচ্ছে আপনার 18, মানে 18 বাই 30 হলে আপনি সিনটা বসাতে পারবেন।
জি, 30। জি, 18।
আর যারা কেটে বসাবেন, ফিক্স করে বসাবেন, এটা যে মাপটা হবে এটা হচ্ছে আপনাকে কাটতে হবে হচ্ছে আপনার 27, আর এভাবে যেটা কাটতে হবে আপনার হচ্ছে 14, মানে 14 বাই 27 কাটলে আপনি একদম ক্যাবিনেট করে আপনি এটা কেটে ফ্রিজ করে আপনি বসাতে এটা।
জি জি, 14। সুন্দর করে বসাতে পারবে। জি,
হ্যাঁ, আর এটা যে ডিপটা হবে ভাই, ডিপটা হবে সম্পূর্ণ হচ্ছে আপনার 9 ইঞ্চি ডিপ হবে এটা, 9 ইঞ্চি ডিপ, যেটা সব থেকে আপনার হাই ডিপ এটা।
9 ইঞ্চি। জি
আপনার যেমন ডিজনি বা টেকা বলেন বা মিয়াকো বলেন, এগুলো আপনার 8 ইঞ্চি ডিপ হয়, এটা আপনার ডিপ 1 ইঞ্চি বেশি।
জি
আর অবশ্যই সিঙ্কের ক্ষেত্রে ভাই ডিপ কিন্তু কম বেশি হলে ভালো হয়, তাহলে আপনার পানি ছেড়ে বাইরে আসবে না এটা।
জি জি।
তারপর যেটা
পাশাপাশি যদি ওই দুটার মেজারমেন্ট একটু বলে দিতেন সবচেয়ে সুবিধা হতো।
এগুলো হবে সেম 18 বাই 30, হ্যাঁ সবগুলো সেম সাইজ এটা।
সেমই, সবগুলো সেম। জি,
আর এখন যেটা দেখো ভাই, এটা হচ্ছে ভাই দুবাইয়ের শেখ, যেটাকে বলা হয় 22 ক্যারেট ভাই, মানে এটা মানে ভাই এটা হচ্ছে আপুদের ক্রাশ এটা।
অনেক সুন্দর কিন্তু এটা। জি,
এটা হচ্ছে মানে আপনি দেখলেই আপনাকে এটা পছন্দ হবে এটা।
মানে রান্নাঘরের থাকলে রান্নাঘরের সৌন্দর্য এমনি ফুটে উঠবে।
হ্যাঁ, মানে ধরুন একটা বিল্ডিং আপনি থাকেন, মানে আপনার কিচেনে একটাই মানে মানে এক পিস থাকবে এটা।
জি
মানে আপনার কিচেন রুমে কেউ যদি আসে, আপনার ফ্ল্যাটে যদি কেউ আসে, আপনার কিচেন রুমে একবার ঢুকবে জাস্ট এটা দেখার জন্য এটা।
জি
এটা হচ্ছে কটন হেলথ, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, যেটা কিন্তু সম্পূর্ণ স্কেচ প্রুফ বলতে পারেন যে ভাই যেটা গোল্ডেন কালারটা হয়তো উঠে যাবে, কোম্পানিতে গ্যারান্টি দেওয়া আছে এটা 10 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, মানে কালার উঠে গেল।
কালার উঠে গেলেও চেঞ্জ করতে হবে এটা। এটা জাস্ট মুখে না ভাই, ভিডিও করতেছে না ভাই, এটা কিন্তু ভাই রেকর্ডিং থাকে ভিডিওটা।
জি জি জি
কালার উঠে গেলে চেঞ্জ করে দেওয়া হবে এটা। এটা আপনার মিক্সচার কল দেওয়া আছে, আপনার গিজার অপশন দেওয়া আছে, এটাকে বলা হয় ফিল্টার অপশন দেওয়া আছে। এটা আপনার হচ্ছে গ্লাস ক্লিনার দেওয়া আছে, তারপর আপনার দেওয়া আছে ওভারফ্লো, হ্যান্ড ওয়াশ সবই দেওয়া আছে এখানে। এখানে আপনি সেম অপশনগুলো পাচ্ছেন, নাইফ অপশন শুরু করে বাস্কেট এবং ফিটিংস এর অল পার্টস দেওয়া আছে। এবং ভিতরে যে পার্টটা দেখেন ভাই, সম্পূর্ণ হানি প্যাড এটা ভাই, মানে কোনো স্কেচ পড়বে না এগুলা।
জি
মানে একটা কথা কি ভাই, আমি একটা জিনিস কিনবো, লং টাইম ইউজ করবো, কিন্তু আমার মানে ভালো জিনিস কিনবো, তাহলে হচ্ছে আপনি এগুলো নিতে পারেন। এটা এটা সম্পূর্ণ ভাই সাউন্ড, কোনো সাউন্ড হবে না এগুলা।
জি, এমনি এটাও তো সাউন্ড প্রুফ। জি,
এটা আপনার 18 বাই 30। তবে এখন আমি প্রাইসটা বলে দেবো। এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা প্রাইস হচ্ছে 32,500 টাকা, এটা 32,500 না, ধামাকা অফার দিব অনলি পড়বে হচ্ছে এটা 28,500 টাকা, 28,500 টাকা।
28,500 টাকা।
আর অবশ্যই যারা সিঙ্ক বা পিয়ার সিঙ্ক কিনবেন, অবশ্যই আগে ভিডিওগুলো একটা ফোন দিবেন, ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করবেন। অনেক সময় ফেসবুকে আমরা অনেক সময় আমরা অ্যাড পাই যে 2000 টাকা সিঙ্ক পাওয়া যাচ্ছে, আমরা টাকা পাঠায় পরে আমার সিঙ্ক পাই না।
জি
অনেকে ফোন দিয়ে বলে ভাই আমরা 2000 টাকা সিঙ্ক পেয়েছি, আপনি সিঙ্ক কি জন্য রাখতেছেন? অবশ্যই আগে ফোন দিবেন, ফোন দিয়ে সচক্ষে আগে দেখবেন, দেখে শুনে তারপর আপনি অর্ডার করবেন আপনি এগুলো।
জি, মানে অনেকে অনলাইন থেকে বিজনেস করে, আপনারা ইয়ে করতে পারে, ফেকও হতে পারে, বা এই ভিডিওটাই কাট করে কিন্তু অনেকে ইউজ করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি ভিডিওতে প্রাইস দিচ্ছি একটা, ডাউনলোড দেওয়ার জন্য দাম দিচ্ছে আর 5,000 কমাই দিচ্ছে।
জি জি, because আপনারা অবশ্যই একটা ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট দেখবেন, ভাইকে দেখবেন, ভাইয়ের দোকান দেখবেন, তারপর আপনারা অ্যাডভান্স করবেন বা প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
জি, আর এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা, ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে নেবেন অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, যে নাম্বারটা স্ক্রিনে অবশ্যই আমরা ফোন দিবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, স্টেড ফাস্টে হোম ডেলিভারি হবে, আপনি ঘরে বসে চেক করে বাকিটা পে করে দিবেন।
জি, আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানাটা যদি একটু share করতেন।
Dhaka new market city complex ground floor, shop নং হচ্ছে 11-12 নিচতলায়, ঢাকা নিউ মার্কেট ঠিক কাঁচা বাজারের পশ্চিম পাশে যে বড় বিল্ডিং আছে, এই বিল্ডিং নিচতলায় দোকান নং হচ্ছে 11-12 বিসমিল্লাহ কবির ডিলার পয়েন্ট।
জি জি, because আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানে অ্যাড্রেস তো বলে দিল, তারপর একবার বোর্ডে যদি দেখে নেন আপনারা এখানে নাম্বারও পেয়ে যাচ্ছেন এবং ঠিকানাটাও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
সরাসরি দোকানে চলে আসতে পারেন অথবা ভিডিও কলে দেখেও প্রোডাক্ট নিতে পারেন।
জি।